ডোনাল্ড ট্রাম্পের উপর ফের হামলার চেষ্টা। এফবিআই সূত্রে জানা যায়, একটি গলফ ক্লাবে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা চালানোর চেষ্টা করা হয়। রবিবারের এই ঘটনায় ইতিমধ্যেই আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। সুস্থ রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সিক্রেট সার্ভিসেসের এজেন্টদের হাতে ধরা পড়ে যায় রায়ান ওয়েসলি রুথ নামক ওই ব্যক্তি। জানা যায়, রবিবার রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্প নিজের পাম বিচের বাড়ির কাছে একটি গলফ ক্লাবে গিয়েছিলেন। স্বাভাবিকভাবেই তার জন্য ক্লাব চত্বর মুড়ে ফেলা হয়েছিল কড়া নিরাপত্তার চাদরে। প্রাক্তন প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর এক কর্মী আততায়ীর উপরে গুলি চালান বলে জানা যায়। এরপর দুষ্কৃতী বন্দুক ফেলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিছুটা দূর থেকে তাকে আটক করা হয়। সূত্রের খবর, গলফ ক্লাবের যে স্থানে তিনি ছিলেন তার থেকে কিছুটা দূর থেকেই বাজেয়াপ্ত করা হয় একটি একে ফর্টি সেভেন রাইফেল। বন্দুকের পাশাপাশি ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় অন্যান্য বেশ কিছু সরঞ্জামও। এই প্রসঙ্গে জানিয়ে রাখবো, বেশ কিছুদিন আগে পেনসিলভেনিয়ার একটি প্রচার সভায় ট্রাম্পের উপর হামলা চালানো হয়েছিল। তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছিলেন এক যুবক। সেই গুলি ট্রাম্পের কান ঘেঁষে বেরিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় কিছুক্ষণের জন্য মঞ্চেই পড়ে যান রিপাবলিকান প্রার্থী। তাকে উদ্ধার করেন তার নিরাপত্তা রক্ষীরা। সেই সময় ঘটনার তীব্র নিন্দা করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন সহ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। নভেম্বরের পাঁচ তারিখ আমেরিকাতে রয়েছে প্রেসিডেন্ট নির্বাচন। তার আগেই বারবার প্রার্থীর উপর এই হামলার ঘটনা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়িয়ে তুলছে। একই সঙ্গে সেদেশের নিরাপত্তা ব্যবস্থার দিকে ছুড়ে দিচ্ছে একাধিক প্রশ্ন।